আবার নামের পিছনে গভীর অর্থ থাকে। এর পাশাপাশি নামের শুরুর অক্ষরও সংশ্লিষ্ট ব্যক্তির লাইফস্টাইল থেকে ব্যক্তিত্বকে গভীর প্রভাব ফেলে। এক কথায় বলা যেতে পারে যে নামের শুরুর অক্ষর দিয়ে বোঝা যায় ওই ব্যক্তির চরিত্র কেমন হতে পারে। নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আজ আপনাদের জানাবো এম দিয়ে শুরু হওয়া মানুষরা কেমন হয়, তাদের স্বভাব কেমন হয় এবং তাদের দুর্বলতা কী কী। এম অক্ষরটির ক্ষেত্রে শুভ সংখ্যা চার বলে মনে করা হয়। চার নম্বর সাহস, বুদ্ধিমত্তা, কঠোর পরিশ্রমের প্রতিনিধিত্ব করে। যাদের নাম এম অক্ষর দিয়ে শুরু হয় তারা খুবই অনুগত হন। তারা ঐতিহ্যগত ও উচ্চ নৈতিক মূল্যবোধে বিশ্বাসী। তারা তাদের জীবনে খুব মনোযোগী। সর্বদা তাদের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে সচেতন থাকে এই ব্যক্তিরা। দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা নতুন জিনিস চেষ্টা করতে দ্বিধা করেন না। এম নামধারী ব্যক্তিত্বরা জীবনে খুব শৃঙ্খলাবদ্ধ এবং সততার সঙ্গে কখনোই আপোষ করে না। তারা খুব পরিশ্রমী এবং তাদের ভবিষ্যতে নিরাপত্তা নিয়ে চিন্তিত থাকে। এই ব্যক্তিদের দুর্বলতা হলো তাড়াতাড়ি কারো প্রেমে পড়ে না। নিজেকে প্রকাশ করতে এবং অন্যদের কাছে যাওয়ার জন্য তাদের কিছুটা সময় লাগে। তারা কারো কাছে যেতে একটু বেশি সময় নেয়। তবে তিনি যাকে ভালোবাসেন তার পাশে তিনি সর্বদা দাঁড়ান। এই ব্যক্তিরা সবসময় চিন্তায় মগ্ন থাকেন। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.